হ্যাঁ ভাই, কংগ্রেচুলেশন।
হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ, তোমার দেশের বাড়ি কোথায়?
জি, আমার সিলেট হবিগঞ্জ, সিলেট হবিগঞ্জ সদর।
একটু জোরে বলো। সিলেট হবিগঞ্জ থেকে আইছো।
জি।
তো তুমি তো অনেক কিছু করতেছো, কম্পিউটার ক্লাস করছো, তারপর আইএলটিএস করছো, আমাদের এই জায়গা থেকে ওয়েল্ডিং কাজ শিখছো।
জি।
আলহামদুলিল্লাহ, তোমার মনের আশা পূরণ হোক, তুমি ইটালি যাইবা। একটু তোমার সার্টিফিকেটটা দেখায় দাও। তো তুমি যে আমাদের এই জায়গা থেকে কাজ শিখলা, কেমন লাগছে আমাদের পরিবেশ?
আলহামদুলিল্লাহ, অন্য অন্য কোচিং সেন্টার আমি ভিজিট করছি, দেন আমি এই কোচিং সেন্টারে এডমিশন নিয়েছি খোঁজখবর নিয়ে। তো আমার দেখা মতো এখানে খাবার দাবার বা থাকার ব্যবস্থা বা একজন ওয়েল্ডারের ওয়েল্ডিং শিখে বাইরে যাওয়ার জন্য এই প্রতিষ্ঠান আমার দেখা মতো এবং আমার জানা মতো বেস্ট এবং ভালো লাগছে সব কিছু, এবং শিক্ষকদের ব্যবহার ফ্রেন্ডলি ছিল, ওইটা আমার খুবই ভালো লাগছে।
ভালো লাগছে। হ্যাঁ, তো এই যে এখানে রুহুল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, সে খুব পারদর্শী, সে খুব ভালো ছেলে, সিলেট থেকে আসছে। সিলেটের লোক আসে না, সিলেটের একটা কথা আছে, যা মাত মাতো ঘরে বইয়ে মাতো, বাইরে যায় না মাতো। তো তারপরে ওই বাইরে আসছে, আমাদের কাছে কাজ শিখছে। হ্যাঁ, সিলেটের লোকের কথা হলো যে যা মাত মাতো ঘরে বই মাতো, বাইরে যায় না মাতো। সিলেটের মানুষ অন্য জায়গায় বিজনেস করতে পছন্দ করে না। তো আসছে, আলহামদুলিল্লাহ ভালো। এর আগে আমরা আব্দুল্লাহ নামে একটা লোক সিলেট রোমানিয়া পাঠাইছিলাম, সিলেটের লোক রোমানিয়া পাঠাইছিলাম। তো আমাদের এই ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, তার উজ্জ্বল ভবিষ্যতের জন্য। আসসালামু আলাইকুম।